আজকে গাছের উপরে উঠলাম জাম খাওয়ার জন্য। এটা হচ্ছে জাম গাছ, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, অফিসে দাম গাছ আছে অফিসের আশপাশে বাবা।
এই যে দেখেন কত সুন্দর জাম, এই যে টাটকা জাম।
তুমি থাকলে তোমার লাগে নিয়ে আসতাম কটা ভাইরা।
গাছে বসে জাম খাওয়ার মজাই আলাদা। তাই গাছে উঠলাম জাম খাওয়ার জন্য।
ওই দেখো দাম।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর জাম,
কই যাইবা
মাশাআল্লাহ।
বাবা?
খাইলাম, কত নিয়ে নিলাম, যে বাসায় যেতে যেতে
কোন জায়গায় আইমু? কবে?
খেতে পারি। তো আজকে জাম গাছে উঠলাম, অনেকদিন পর গাছে উঠলাম। এখন গাছে উঠি না, বুঝে রয়েছে পড়তে কোনোদিন গাছে উঠি নাই। তো অনেকদিন পর উঠলাম, তো জামটি দেখে লোভ সামলাইতে পারলাম না, তো তাই পারতেছি।
আচ্ছা আমি মাল আনাই। আচ্ছা আইমু তো বাবা, বলছি তো আসবো বাবা। আমার সময় তো দাম কিনে আনতে ভাই, গাছের দাম তো পাইতাম না।
এই যে মাশাআল্লাহ কত সুন্দর জাম দেখেন।
কিনা পাইলে কিনে আনবো তোমার লাগে।
হ্যাঁ,
ঠিক কভার কভার তাহলে টাকা কাটা। ওই দেখো দামে তোমরা বিশ্বাস হইতো না। এই যে
রিজিক রিজিক রিজিকের মালিক আল্লাহ।
সব রিজিক। কি করছো বাবা?
আসলে আমার নিচে আমার একটি নানা দাঁড়িয়ে আছে। তো নানা আপনি আসেননি?
না না আছি তো।
নানা নাতি জাম পারতেছি খাওয়ার জন্য। ও নানা, আমার নানির জন্য জাম পারতেছি। ও নানা, নানা নানা কই আপনি?
না আছি নিচে নিচে।
হ্যাঁ, নিচে আছেন?
হুম হ্যাঁ বাবা,
গাছে উঠতে পারবেন নি?
আরে এটা অভ্যাস আছে বুঝতাম
হ্যাঁ সই,
বাবা।
আমার নানা গাছে উঠবে বলতেছে।
মিষ্টি
উনি মুরব্বী মানুষ, আমার মনে হয় না উনি গাছে উঠতে পারবে, হয়তো নাতির সাথে এমনি বলতেছে।
আমি তো দাম খাইতে পাইতো না, পাইতো না।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জাম।
মজা তাইলে কি বন্ধ এখন তো দিতে পারো না।
নানির কোন আক কইতো?
মজা খাচ্ছি।
না না, নানির কোন আক কইতো আমি আনতে জাম দি।
কাম হইতো না, আকুই থাকতাম।
আক কইলে খাওয়াই দেবো।
ঠিক আছে।
আসলে জাম একটি সুস্বাদু খাবার। অনেক পরিশ্রম লাগতেছে, দেখেন খুব ক্লান্ত হয়ে গেছি।
নেমে যা, নেমে যা।